ডোরার সাথে ভাব করো নাও, ডোরা ভালো, ডোরা পাখি খুব ভালো ময়না। খুশি এমন করে না, ও ভয় পাচ্ছে। ডোরার সাথে এমন করে? ডোরা কত ভালো দেখো তো খুশি। এই যে মারে না, থাক থাক থাক। ডোরার সাথে একটু ভাব করো, ডোরাকে আদর দাও। ও মানে দেখো ডোরা কত ভালো, দেখো তো সোনা মা। ও বাবা, ডোরা আবার আমাকে কামড় দেয়। দেখো তো ডোরা কত ভালো, ডোরাকে একটু আদর দাও, আদর দাও। মারে না, মারতে হয় না, থাক। কাছে নাও, কাছে নিয়ে শুয়ে থাকো। ডোরাও বলদ কম না, তুই চিত হওয়ার দরকার দেখি, তুই কায়ত হয়ে থাক। এমন করে না, আদর দাও, আদর করো, আদর করো বাবুদের, আদর করো, আদর করো বাবুদের, আদর করো ময়না। খুশি, ডোরাকে নাও, ডোরার কাছে নাও। ডোরা দিক তাকায় আছে কিভাবে। আর এই যে ডোরা, এই ডোরা, ডোরা মায়ের কাছে থাকো, মায়ের সাথে একসাথে থাকো। মারে না। ডোরা তুই কি আসিস নাকি? ডোরা আবার স্ট্রোক করলো নাকি দেখো। ডোরা ভয়ে চোখ মুখ বন্ধ, ডোরার ভয়ে চোখ বন্ধ, তাকাবে না ও। ডোরা পুষিকে ডোরার থেকে ছোট লাগছে দেখো দেখতে। এই পুষি, মার দিব কিন্তু, বাবুকে মারে, ও ভয় পাচ্ছে দেখো তোমাকে দেখলে, দেখো তো তোমাকে দেখলে কত ভয় পাই। ডোরা বাবুকে ধরো, ডোরা বাবুকে কোলে নাও, নাও নাও কোলে নাও।
ডোরা আই. এই নাই।
তুমি এখন ডোরাকে উঠাতে গেলে পুষি তোমাকে মারবে। ডোরা ভয়ে হাত পা চারিদিকে দিয়ে দিচ্ছে। দেখো ডোরার অবস্থা দেখো। থাক, মারে না, ও মারে না, মারে না, ডোরা বাবুকে মারে না, থাক। ও বাবা বাবা বাবা, একটা দিলাম, একটা দিলাম মায়ের, চাপ, একটা দিব মায়ের, দুষ্টু যা। আর তোমার বুসনিকে মারো তো, মারো তোমার বুসনিকে একটু মারো।
থাক।
এমন করতে হয়? দুষ্টুমি করে।
কাঁপছে ডোরা ভালো।
হুম।
সব।